আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমার শাশুড়ি আম্মুর কয়েকদিন খেতে একটু অরুচি দেখা দিচ্ছে, মুখে একদমই রুচি কমে গেছে। তাই ভাবলাম আজকে আম্মুর উদ্দেশ্যে কয়েক পদের ভর্তা করে তাকে সারপ্রাইজ হিসেবে দিই। তো যেইভাবে সেই কাজ, তাই কয়েক পদের ভর্তা বানাতে চলে এসেছি। তো আজকে আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করব। তো এখানে আমি হচ্ছে পেঁপে লম্বা করে কেটে মরিচ দিয়ে, কয়েকটি কাঁচামরিচ আর কি, আর লবণ, সামান্য একটু লবণ দিয়ে পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি, চুলা অন করে দিয়েছি, আমি সিদ্ধ করতে দিব। এবং সেই সাথে আরও ভর্তা করব হচ্ছে কাঁকরোলের আর হচ্ছে কাঁচা কলার, অর্থাৎ তিন পদের ভর্তা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এগুলো কুটে নিয়েছি, কাঁকরোলগুলো আস্তই রেখেছি, কাঁচা কলা হচ্ছে পিস করে নিয়েছি। তো এগুলো ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে। এখন আমি এই যে পেঁপের সাথে কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি, একসাথে সেদ্ধ হয়ে যাক, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আমি কাঁকরোল আর হচ্ছে কাঁচামরিচও আরও এক্সট্রা অ্যাড করে দিয়েছি। আর আরেকটি পাতিলে হচ্ছে কাঁচা কলা কাঁচামরিচ দিয়েছি। সবগুলোতে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে সেদ্ধ করার পর ঠান্ডা হওয়ার পর পেঁপেগুলো আমি নিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে আগে পেঁপের ভর্তাটা দেখাচ্ছি। পেঁপেগুলো নিয়ে আমি এখন হচ্ছে পেঁপে আর হচ্ছে কাঁচামরিচ যেটা সিদ্ধ করেছি, মানে মরিচ, তো এগুলো হচ্ছে একসাথে হাত দিয়ে ডলে নিব। খুব মিহি করে ডলা লাগবে না, একটু হালকা একটু থাকলেও হবে, মানে হচ্ছে একটু আস্তে আস্তে থাকলেও হবে, কোনো সমস্যা নেই। তো আমরা আরেকটি ফ্রাই প্যানে আমরা হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা সরিষার তেল ইউজ করলে সবচাইতে ভালো হয়, যেহেতু ভর্তাতে একটু সরিষার তেলে কিন্তু ভালো লাগে। শুকনা মরিচ দিয়েছি আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি। আমি এটা একটু ভালোভাবে ভাজবো, খেয়াল আসলে একদম লালচে লালচে করেই ভাজবো, কারণ এখানে একটু লালচে লালচে করে ভাজলেই মজা লাগবে। তো আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, যেহেতু সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, মাথায় খেয়াল রাখতে হবে যে লবণের পরিমাণ অল্প করে দিতে হবে। তো এখন এই যে পেঁপে আর মরিচ যে মাখিয়ে রেখেছিলাম, একটুখানি থেতো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এখন এটা খুব ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে, আর একদমই পানি রাখা যাবে না। পানি শুকিয়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখনই আসলে আমাদের পেঁপের ভর্তাটা রেডি হয়ে যাবে। তো এখন এই যে রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এটা এখন সরিষার তেলে আবার একটু কাঁচা কলা আর হচ্ছে মরিচটাও একটু হালকা টেলে নিচ্ছি। খুব বেশি একটা ভাজবো না, এটি সামান্য একটু ভেজে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে আমি উঠিয়ে নেব। তো এই তো ভাজা ভাজা হয়ে গেলে উঠিয়ে নিলাম। আবার একটু সরিষার তেল দিয়ে আমি এই যে কাঁকরোল আর হচ্ছে মরিচ টেলে নিচ্ছি। এটা একটু বেশি ভাজা ভাজা করব, মানে অনেকক্ষণই ভাজবো। তো ওখানে ভাজা হতে হতে আমি এই ভর্তাটি তৈরি করে ফেলি। পেঁয়াজ আর হচ্ছে একটু লবণ দিয়ে এগুলো সব একসাথে করে সুন্দর করে মাখিয়ে নিব। তো পেঁয়াজটা খুব ভালোভাবে মাখানোর চেষ্টা করছি, আর হচ্ছে মরিচগুলো ডলে নিচ্ছি। হাত দিয়ে করা যায়। আজকে আমার রেসিপিটি হচ্ছে পাটায় ঝামেলা ছাড়া vorta_recipe। তো এই যে শেষে আমি একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে আরেকটু মাখিয়ে আমি এখন বাটিতে রেখে দিব। তো আমি আবার হচ্ছে এই যে পেঁয়াজ আর হচ্ছে লবণ দিয়ে আমি ভালোভাবে ডলে নিচ্ছি। যত মিহি করা যায় ভর্তায় পেঁয়াজ ততই কিন্তু ভালো লাগে, মানে যত রসটা বের করা যায় পেঁয়াজের ততই কিন্তু ভালো লাগে খেতে। তো এখন হচ্ছে যে ভাজা ভাজা হয়ে গেলে আমি একটি হামানদিস্তার যে কোনো একটা কিছু দিয়েই আর কি আসলে আপনারা একটু ভেঙে ভেঙে নিতে পারেন, হাত দিয়েও ভাঙা যাবে। তো একটু গরম বিধায় আমি একটু এটা দিয়ে ভেঙে নিচ্ছি। তো একটু ঠান্ডা হলেই আমি আবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো একটু ঠান্ডা হলেই আমি আবার যে পেঁয়াজটা এই করে রেখেছিলাম, থেতো করে রেখেছিলাম, তো এখানে আবার খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। যদিও এখন একটু গরম ছিল, তারপরও আমি মাখার ট্রাই করছি ভালোভাবে। তো শেষের দিকে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে নিব, আর একটু ভালোভাবে মিক্সড করে নিয়ে নামিয়ে পরিবেশন করব। তো এই যে হয়ে গেছে আমার তিন রকমের ভর্তা। তিন রকমের ভর্তাই কিন্তু তিন রকমের মজা। তো আপনারা চেষ্টা করবেন বাসায় তৈরি করে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন ভিডিওটি ভালো লাগলে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।